কড়াতে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে দিতে হবে কেন আমাদের মাংসটা ছিল এক কেজি একশোর উপরে, তাই জন্য এই পরিমাণে, কেন এই তেলটা দিয়ে আমি সম্পূর্ণ মাংসটা রান্না করব। তার জন্য আমরা প্রথমে করে নিচ্ছি আলুগুলো ভাজা। কড়াতে আলু দিয়েই সঙ্গে সঙ্গে নুনটা দেবো না, নুনটা দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয় না। একটু গরম হয়ে আসলে আলুটা, তারপরে আমি নুনটা দেবো। আমি এক মিনিট পর ফিরে আসলাম। এবার দেখো আলুগুলো একটু এক একটা একটা দিক করে বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি এখন দেবো এক চামচের মতো নুন। খুব কম নুনটাই দেবো, বেশি দেবো না, শুধু আলুটা জাস্ট একটু মজার জন্য দিলাম। তারপরে দেবো হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এসে আমি এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছ আমি চারটে বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, মোটামুটি আড়াইশো গ্রামের মতন চারটে পেঁয়াজ, আর হচ্ছে দশ বারোটা কাঁচা লঙ্কা। এটা আমি পুরো আলুর মধ্যে দিয়ে দিলাম। তোমরা ভাবছো তো আমি কেন আলুটা ভেজে তুলে রাখলাম না, আলুগুলো একসঙ্গে এটার সাথে রান্নাটা করবো। এই স্টাইলে রান্নাটা করে একবার দেখো। এই ধরনের আলুগুলো যেগুলো সেদ্ধ হয় না, এখনকার এই গুটি আলুগুলো একদমই ভালো সেদ্ধ হয় না, তাই জন্য একসাথে আমি দিয়ে দিলাম। মাংসটা ধুয়ে রেখেছিলাম, চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা আমি দু চামচের মতো নিয়েছি, দু চামচের থেকে বেশি হবে, কেন এক কেজি তো মাংস, তার জন্য। এই তারপরে নেবো রসুন। দেখতেই পাচ্ছ কতটা করে রসুন দিয়েছি। রসুন দিলাম দু চামচের মতন, যেহেতু আদা বাটা দিয়েছি রসুনটা তার দ্বিগুণ লাগবে, একটু বেশি রসুন দিতে হয়। যারা একদমই রান্না পারো না তারাও যদি এরকমভাবে রান্না করো, রান্নাটা খুব সহজেই হয়ে যায়। আর রান্নার কিন্তু কোনো টেস্টের দিকে কোনো পরিবর্তন হয় না, খুব সুন্দর টেস্ট হয়। মাংস আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এরকম দু চামচের মতন দেবো। তারপরে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দু চামচ। আপাতত এখন আর কোনো মশলা লাগবে না। জিরে গুঁড়ো আর এক চামচ দিয়ে দিই, তিন চামচ মাংসের পরিমাণটা অনেকটাই বেশি। জিরে গুঁড়ো আমি তিন চামচ দেবো। পরে দিচ্ছি আমি কুচি করে রাখা দুটো টমেটো, বড় বড় সাইজের দুটো টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এরপরে দেবো আমি নুন,
চামচ।
দু চামচ নুন দিচ্ছি।
এবারে দেবো মশলাটা, দেখ মাংসটা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। তারপরে দেবো এবারে অল্প জল, খুব বেশি জল দেবো না, কেন মাংসটা কষাতে কষাতে আমাদের সেদ্ধই হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বলো? জলটা দেবো না, ঠিক আছে? মাংসটা সেদ্ধই হয়ে গেছে।
দেখো এখানে আমাদের চিকেন কষাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে আমরা আলাদা করে নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমরা চলে যাব নেক্সট রেসিপির জন্য। প্রথমেই দেখো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এটা পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। টোটাল এখানে ছ পাঁচ থেকে ছয় কাপ ময়দা আছে, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা দিয়ে শুকনো অবস্থা ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা খুব সফট একটা do ready করে নেব। জলটা একেবারে দেওয়া যাবে না, বারে বারে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো করে আমি রেডি করে নিচ্ছি। ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। দেখো আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার যেটা করতে হবে এবার যেটা করতে হবে ডোটা যাতে শুকিয়ে না যায় তাই জন্য আমি এখানে সামান্য পরিমাণে তেল নিয়ে পুরো ডোটার মধ্যে মাখিয়ে নিলাম এবং কয়েক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এখানে কতটা নরম হয়ে গেছে ডোটা, খুব ভালোভাবে কিন্তু ডোটা মাখা হয়েছে। আর একবার আমি এখানে স্ল্যাবের ওপর নিয়ে ভালো করে মেখে নেব, একটু ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে ডোগুলো আরও একটু সফট হয়ে যাবে। তারপর আমি এখান থেকে বড় বড় সাইজের লেচি কেটে নেব। এই রুটির জন্য কিন্তু আমাদের লেচিটা বড় করেই কাটতে হবে। দেখে নিয়েছো এখানে আমি লেচি কেটে নিয়েছি। তারপরেও আর একবার তেল মাখিয়ে রাখবো যাতে লেচিগুলো শুকিয়ে না যায়। তারপর যে বেলুন চাকি দিয়ে বেলবো তার মধ্যেও আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর পাতলা করে যতটা সম্ভব পাতলা করা যায় করে নিতে হবে। আর কড়াইয়ের উল্টো দিকে আমি নুন জল ছিটিয়ে দিয়েছি। নুন জলটা ছেটাবার পর একটা হালকা কাপড় দিয়ে মুছে নেব। তারপরে দিয়ে দেবো রুটিগুলো সেঁকার জন্য। একটা একটা করে রুটি কাপড়ের সাহায্যে এরকমভাবে সেঁকে নিতে হবে। হ্যাঁ, তোমরা দেখে বুঝতেই পারছো এটা রুমালি রুটি আমি তৈরি করছি আজকে, চিকেন কষা উইথ রুমালি রুটি। কম্বিনেশনটা কিন্তু দারুণ। এরকমভাবে রুমালি রুটি করে নিতে হবে এবং প্রত্যেকটা রুটি আমি এরকম একই স্টেপ ফলো করে আমি এটাকে করে নেব। এবং উল্টো পিঠেও যখন আমরা ভাজবো তখনও এরকম নুন জল ছিটিয়ে দিয়ে উল্টে দিয়ে আবার দুটো সাইডেই কিন্তু আমরা ভালো করে একটু চেপে চেপে ভেজে নেব, মানে সেঁকে নেব। আর এখানে কড়াইয়ের সাইজের অনুযায়ী তোমরা রুটির সাইজটা করো, কারণ আমার কড়াইটা খুব একটা বেশি বড় ছিল না, তো তাই জন্য আমার কড়াইয়ের সাইজ অনুযায়ী আমি রুটিগুলো করেছি। দেখো আমার সব কটা রুটি কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তার সাথে এখানে আছে মিষ্টি। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই কারণে আজকে রাখি স্পেশাল চিকেন কষা আর হচ্ছে রুমালি রুটি। আর দেখো এখানে আমি সাজিয়ে নিয়েছি।
আমি এখানে আমার মামা আর ভাইয়ের জন্য এখানে রাখিগুলোকে সাজিয়ে নিয়েছি, কারণ আমার মা আর মামুনি পরাবে রাখি মামাকে আর আমি পরাবো আমার ভাইকে। দেখো পুরোপুরি সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার এবার আমার মামুনি মামাকে রাখি পরিয়ে দেবে, দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে। তারপরে মামুনির হয়ে যাবার পরে মা মামাকে রাখি পরিয়ে দেবে আর তারপরে আমি আমার ভাইকে রাখি পরাবো। সো গাইস, তোমরা এবার দেখতে থাকো। আমাদের এখানে রাখি পূর্ণিমার অনুষ্ঠান পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রাখি বন্ধন হয়ে গেছে। আমি তোমাদের সাথে কিছু কিছু শেয়ার ছবি শেয়ার করছি যেগুলো আমরা তুলেছি। মায়ের সাথে, মামুনির সাথে মামার ছবি আছে, মামা আর ভাইয়ের আলাদা করে ছবি আছে। সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু অলওয়েজ শেয়ারটাও করো আর আমাদের চ্যানেলটার সাথে থাকো। ওকে, সো তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর এরকমই আরও সুন্দর সুন্দর রেসিপি এবং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো।
আর
সবাই মিলে তোমরা রাখি পূর্ণিমা বা রাখি সেলিব্রেট করো ভাই বোনদের সাথে, সবার সাথে, আর দিনটাকে ভালো করে এনজয় করো। ওকে, সো শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।